তুমি শুনতে পারছো না মা আমার ডাক দেখি মা সামনে একটা লাশের দিকে করে কাঁদছে আমায় এভাবে কেন মারলো মা মা আমি তো যেমন ওরা ডিউটিতে যাই সেই রকম ডিউটিতে গিয়েছিলাম কিন্তু আমি তো জানতাম না যে আজই হবে আমার শেষ দিন আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে রাতের খাবার খেয়েছিলাম জানো মা অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম আমার প্রিয় খাবার ওইটা আজ খেয়েছিলাম তখন যদি একটু বুঝতে পারতাম এইটা শেষ খাওয়া এইটাই শেষ গল্প ডিউটির বাঁধনে আমি যখন ক্লান্ত হয়ে গেলাম মা আমার চোখ দুটো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছিল একটু শরীরে ক্লান্তি মেটাতে গেলাম তখনও যদি বুঝতে বুঝতাম মা সারা জীবনের মতো বিশ্রামে চলে যাব তখন ভোর রাত আমি ওয়ার্ডে একা তখন ভোরের শীতল বাতাসে আমার একটু ঠান্ডা লাগ লাগতে আমি লাল চাদরটা ঢাকা দিয়ে একটু চোখ বন্ধ করেছিলাম শুধু সেই সময়ের অপেক্ষায় থাকা ওরা আমার সাথে ছি মা আমার খুব কষ্ট হচ্ছিল জানো জানো তো অনেক অনেক বার আমি বারণ করছিলাম চিৎকার করছিলাম বাঁচাও বাঁচাও কে আছো আমাকে বাঁচাও কিন্তু কেউ আমার চিৎকার আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা আর ওরা আরও পশুর থেকে বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো মা আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও দয়া করে ছেড়ে দাও আমি কাউকে কিচ্ছু বলবো না আমাকে যেতে দাও কিন্তু ওরা আর আমার আমায় তোমার কাছে একবার যাওয়ার সুযোগটাও দিল না মা দিল না তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে না হাসি ভরা মুখটা দেখার সুযোগ দিল না বাবার স্বপ্নে রাজ তার রাজকন্যা বড় ডাক্তার হওয়ার কাহিনীকে সত্য করতে আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা আমি অনেক চেষ্টা করেছিলাম বাঁচার কিন্তু হয়তো আজ ভগবানও চাইনি যে আমি হয়তো বেঁচে থাকি ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই আমার গলার হার ভেঙে যায় ওরা আমায় এইভাবে ওইভাবে এখানে ওখানে ফেলে রেখে চলে যায় ওই বিবস্ত্রভাবে সকালে সবাই আসে কিন্তু একই আমি কারোর সাথে কথা কেন বলতে পারছি না তোমাকেও দেখতে পাচ্ছি না পরে তোমাকেও দেখছি তোমায় কত করে ডাকছি তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক ও মা মাগো এই তো দেখো দেখো না মা ও মা এই তো আমি তুমি কাচ্ছ কেন কি হয়েছে তোমার মা ও মা দেখি মা সামনে একটা লাশের দিকে তাকে হাওমা করে কাঁদছে আমার নিথর দেহ আমি কি তবে মারা গেছি আমিও কাঁদতে শুরু করলাম সবাই আমার এই মৃত্যুতে শোকাহত সারা দুনিয়া আমার মৃত্যুর ঘটনা আপাতত জেনে গেছে সবাই বিদ্রোহ করছে কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম আমার শেষটা তো আরও ভালো হতে পারতো বলো মা দেখো না মা ওরা আমার মুখে দেহের কি বিচ্ছিরি অবস্থা করেছে দেখো মা আমার চিৎকার করতে ইচ্ছা করছে কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতে পারছে না আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি কিন্তু একটা কেউ আমার চিৎকার শুনতে পারছে না কেউ না তুমিও না মা